বিয়ের প্রতিশ্রুতি দিয়ে পরিচারিকার সঙ্গে সহবাসের অভিযোগ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর বিরুদ্ধে। মহিলা অন্তঃসত্ত্বা হতে অস্বীকার, জোরপূর্বকভাবে গর্ভপাত করানোর চেষ্টা, অভিযোগ দায়ের হরিশ্চন্দ্রপুর থানায়। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিতল গ্রামের প্রভাবশালী তথা অবসরপ্রাপ্ত এক সরকারি কর্মচারীর বিরুদ্ধে। বছর ৩৫-এর নির্যাতিতা মহিলা বৃহস্পতিবার রাতে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন শেখ তৈমুরের বিরুদ্ধে। অভিযোগের পর থেকে গা ঢাকা দিয়েছেন অভিযুক্ত তৈমুর রহমান। এই নিয়ে হরিশ্চন্দ্রপুর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, নির্যাতিতা মহিলার স্বামী প্রায় ২ বছর ধরে ভিন রাজ্যে কর্মরত ছিল। দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে তৈমুর রহমানের বাড়িতে পরিচারিকার কাজ করে কোনো রকমের দিন গুজরান করতেন ওই মহিলা। দারিদ্রতার সুযোগকে হাতিয়ার করে বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি ও টাকার প্রলোভন দেখিয়ে ওই মহিলার সঙ্গে একাধিকবার যৌন সম্পর্কে জড়িয়ে পড়েন তৈমুর বলে অভিযোগ। বর্তমানে তিনি ৫ মাসের অন্তঃসত্ত্বা। সেই কারণে তিনি তৈমুরকে বিয়ের জন্য চাপ দিচ্ছিলেন, কিন্তু সে এখন বিয়ে করতে অস্বীকার করছে। এমনকি ৫ মাসের অন্তঃসত্ত্বার কথা জানতে পেরে তৈমুরের ছেলে ও পুত্রবধূ জোরপূর্বকভাবে ডাক্তারের কাছে গর্ভপাত করাতে নিয়ে যায় বলে অভিযোগ। গর্ভপাত করাতে অক্ষম হলে ৩ দিন ধরে তাকে লুকিয়ে রাখে এবং এই বিষয়ে কারো কাছে মুখ খুলে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে।
তৈমুর রহমান, আমি ওর বাড়িতে ঝাড় ঝাড়টা দিছিল।
হুম।
আমি বলছি যে আমার বাচ্চা কাচ্চা আছে, ও করছে বলছে যে বাচ্চা কাচ্চা থাকুক, আমি আমার স্বামী তুমি স্ত্রীর মতো থাকবে, আমার সঙ্গে থাকছে, আমার সঙ্গে মেলামেশা থাকলো গর্ভধারী।
হুম।
আমাদের বাচ্চা আছে পেটে।
কত মাসের?
৫ মাস। তৈমুর রহমানকে আমি তৈমুর রহমানকে বললো যে আমাকে তুমি যে এইভাবে করলো, আমি তোকে বিয়ে করবো। বলছে, আমি বিয়ে করবো না, আমার বই আমার বউ বলবে, আমার বউ টাকা দিবে, ৬ লাখ টাকা দিব আমি।
হ্যাঁ।
এটা বলছে। আমাকে নিয়ে চলে গেছিলো ইয়াতে বালুপুরে।
কি জন্য?
এই ফালুয়ার জন্য আমাকে নিয়ে চলে গেছে ওর বউ, ওর বউ আর পরক দা ওর বেটা।
না।
ডাক্তার কাছে হবে না, ৩ দিন ধরে রাখলো আমাকে নুকে নাই, আমাকে নিশারি নিশন খেলায় আর ওই পার্টি অফিসে আমাকে ফেলে রেখেছিল। ওর মাকে বৌমাকে একদিন বলেছে যে আমাদের এমনি এমনি তা মিসটা হলো না, আমাকে এই করতে হবে, তো ওর বউ কিছু বললো না। তৈমুর রহমান আমাকে বলছে কি আমি এটা বাড়ি করে দেবো, পুন্নাটা বাড়ি, আর আমাদের সঙ্গে থাকবো, স্বামী স্ত্রীর সঙ্গে থাকবে। আমি আমার স্বামী তো নাই, আমার মাগি তো নাই, আমার মা মরে গেছে, আর এখানে তো আপনি থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, বিয়ে করতে চাইছিল, ও জানাচ্ছে না, ও কোথায় বিয়ে করবে না, আর আমি টাকা দিব, আমি টাকা দিয়ে কি করে দেবো, রিটার্ন করে দেবো।
Bureau news, Bangla Times.